Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। তো সকলকে সাথে নিয়ে আজকে ব্লগটা 7টা থেকে স্টার্ট করছি। তো I hope তোমরা দেখতে থাকো কন্টিনিউ, তোমাদের ভালো লাগবে। আমি, আমার শাশুড়ি মা আর হলো আমার মেয়ে, আমরা তিনজনে এখন মন্দিরে প্রসাদ খেতে যাব। আর আমার বর, আমার দেওর, আমার শ্বশুরমশাই তো এখনও কাজ থেকে আসেনি, তো ওরা পরে যাবে। তো আমরা আগে মন্দির থেকে ঘুরে আসবো। তোমরা জানো নিশ্চয়ই আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো এই কীর্তনের আজকে শেষ দিন, তাই প্রসাদ খাওয়াবে, সেই জন্য খিচুড়ি প্রসাদ খেতে যাচ্ছি। চলো যাওয়া যাক। তুমি এখন কোথায় যাবে? খিচুড়ি খেতে? কার সাথে? কি নিয়ে যাবে? ছাতা নিয়ে যাবে? তুলতে পারবে? পারছো না? প্রসাদ খেয়েছো? এখন কি করছো? বসে আছো? ঠাকুর দেখেছো? ঠাকুর দেখেছো? তুমি কোথায় এসেছো?
নিচে।
কোথায় এসেছো বেড়াতে?
ছাদে।
হ্যাঁ, ঠাকুর দেখতে?
ছাদে।
ঠাকুর দেখেছো? ঠাকুর কই? তাই ঠাকুরের কাছে এসে প্রসাদ খেয়েছো? কে কে খেয়েছো প্রসাদ?
মা।
হ্যাঁ,
আম্মা।
আম্মা। আর কে? হ্যাঁ,
চুলি।
রিয়া। আর কে?
আম্মা।
আম্মা। আর কে? অনু। অনু, তুমি মণ্ডপে পয়সা দিয়েছো? দিয়েছো? কেমন করে দিলা? এইভাবে দিয়েছো? যাই না, যাই না বাবা। নম করো, নম করো ঠাকুরকে। ওইভাবে নম করে? কে শিখিয়েছে তোমাকে নম করা? আবার অমনি করে না। এদিকে আসো, এদিকে ঘুরে আসি, ওদিক দিয়ে আর একটা ঠাকুর আছে, আসো দেখে আসি। ওইদিকে আসো, নম করো, নম করো, নম করো। নম করেছো? আসো এদিকটা ঘুরে আসি। ঠাকুর আছে? আর একটা আছে। কি করবা তুমি? কি করবা? হ্যাঁ, দিবা? দাও। নম করো, নম করো, নম করো।
সারাদিন আমরা কি কি করেছি সেটা তো তোমাদেরকে দেখালাম। সকালে একবার গেছিলাম প্রসাদ খেতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমরা রাতেও কিন্তু চলে এসেছি প্রসাদ খেতে। তো দেখো এখানে কিন্তু প্রসাদ দিয়ে দিয়েছে, তো আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি। আর আমাদের এখানে বাচ্চা কাচ্চারাই সব প্রসাদগুলো দিচ্ছে, সেজন্য দেখো মাম্মা এখন কিন্তু ঠাম্মির কোলে কিন্তু প্রসাদ খাচ্ছে, আর আমাদেরকে তো কিন্তু ঠাকুরের প্রসাদ কিন্তু দিয়েও দিয়েছে। দেখো তারপরে মনে হলো একটু জাম্পিং খেলে নিই, সেই জন্য জাম্পিংয়ে চলে গেলাম। আসার পথে কিন্তু জাম্পিং খেলতে কিন্তু খুব ভালোই লাগছিলো। মা বলছিলো ঠিক আছে ওঠো ওঠো। তারপরে দেখো আসার সময় ভাবলাম একটু জিলাপি নিয়ে নিই, আমি মেয়ে দুজনাই খেতে ভালোবাসি, সেজন্য নিয়ে নিলাম। আজকের ব্লগটা এখানে শেষ করলাম।